আসসালামু আলাইকুম। শুরু করতেছি নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখিয়ের ছয় দশমিক এক দশমিক নয় এর যে তিনটি প্রশ্ন আছে সেই তিনটি প্রশ্নের সমাধান নিয়ে। এই তিনটি প্রশ্নে বলা হয়েছে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে প্রশ্নগুলোর উত্তরটা লিখতে হবে। স্মৃতি প্রথম প্রশ্ন, স্মৃতিস্তম্ভ কবিতায় কবি কি বলতে চেয়েছেন? ভয় কি বন্ধু দেখো একবার আমরা জাগরি চার কোটি পরিবার, কবি কেন এই কথা বলেছেন? এবং তৃতীয় প্রশ্নটি হচ্ছে এই কবিতায় বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনা রচিত, এই সম্পর্কে তুমি যা জানো লিখো। তো আমরা যদি সমাধানগুলো দেখি, প্রথম প্রশ্নটি ছিল স্মৃতিস্তম্ভ কবিতায় কবি কি বলতে চেয়েছেন? আমি একটি নমুনা সমাধান এখানে লিখে রেখেছি। এটি হচ্ছে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের মিছিলে পুলিশের গুলিতে তাতে অনেক শহীদ হন। সেই শহীদের স্মরণে ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়। শাসক গোষ্ঠী সেই স্মৃতিস্তম্ভটি ভেঙে ফেলে। এই বিষয়টিকে কেন্দ্র করে স্মৃতিস্তম্ভ কবিতাটি রচিত হয়। এই কবিতায় কবি বলতে চেয়েছেন শোষকের স্মৃতির মিনারে ভেঙে কিছু করতে পারেনি, কারণ তিনি মনে করেন বাঙালির চার কোটি পরিবারের একটি এক একটি স্মৃতিস্তম্ভ, সেই স্তম্ভের ভিত্তি কেউ কখনো ভাঙতে পারেনি, কখনো ভাঙতে পারবেও না। কেননা এই সুদৃঢ় সুদৃঢ় স্তম্ভটি সকল সাহসিক শ্রেণী পেশার মানুষের মাধ্যমে তৈরি করা। শোষকের ইটের মিনার ভেঙেছে, কিন্তু চার কোটি পরিবারের এই সুদৃঢ় বন্ধন কখনো ভাঙতে পারবে না। চার কোটি কারিগর মিলে যে ইতিহাস তারা গড়েছে তা যুগে যুগে যুগ যুগ ধরে সেই শহীদদের আত্মত্যাগ স্বর্ণাক্ষরে লিখে লিখে লেখা থাকবে। হাজার হাজার মানুষের নেওয়া এই শপথ সুরের মতো জ্বলে ওঠে। কবি স্মৃতিস্তম্ভ কবিতায় এই বিষয়গুলোই বলতে চেয়েছেন। আমরা দ্বিতীয় প্রশ্নটি যদি লক্ষ্য করি, দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে ভয় কি বন্ধু দেখো একবার আমরা জাগরি চার কোটি পরিবার, কবি এমন বলেছেন কেন? তো আমরা দ্বিতীয় প্রশ্নটি যদি লক্ষ্য করি, আমি এর একটি নমুনা সমাধান লিখে রেখেছি। বায়ান্ন ভাষা শহীদের স্মরণে নির্মিত স্মৃতিস্তম্ভ বাংলার মানুষকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে, সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদী হতে সহায়তা করে। সেই জন্য অত্যাচারী শাসকেরা চায় না এই স্মৃতিস্তম্ভগুলো থাকুক, তাই তারা এগুলো ভেঙে ফেলার ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়। উনিশশো বাহান্ন সালে তৎকালীন সরকার সেই ঘৃণ্য কাজটিই করে। স্মৃতিস্তম্ভ কবিতায় কবি দৃঢ় মনোবল নিয়ে বলেছেন, শোষকেরা ইটের তৈরি মিনার ভেঙে ফেললেও চার কোটি পরিবার দাঁড়িয়ে আছে। তারা সবাই মিলে যে মিনার তারা বানিয়েছে সেটি শোষকের ভিত কাঁপিয়ে দিতে অবশ্যই সক্ষম। কবি সবাইকে অভয় দিলেন, ভয় না পেয়ে নিজেদের শক্তি, সাহস, আস্থা ও বিশ্বাস রেখে অত্যাচারী শাসকদের বিরুদ্ধে সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে বলেছেন। তিনি মনে করেন চার কোটি পরিবার মিলে যে মিনারটি তৈরি হয়েছে তা সুদৃঢ় এবং মজবুত। এই মিনারের প্রতিটি খুঁটি ঘুমহীন স্বাধীনতাকামী, নিজেদের জীবন বাজি রেখে হলেও তাদের শহীদদের আত্মত্যাগ যুগ যুগ ধরে ধারণ করতে সক্ষম।
তৃতীয় প্রশ্নটি যদি লক্ষ্য করি, তৃতীয় প্রশ্নে বলা হয়েছে এই কবিতায় বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনা অবলম্বনে রচিত, এ সম্পর্কে তুমি কি জানো তা লিখতে বলা হয়েছে। আমি এর একটি নমুনা সমাধান আবার লিখে রেখেছি। নমুনা সমাধানটি হচ্ছে, স্মৃতিস্তম্ভটি কবিতাটি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন ঘটনা অবলম্বনে রচিত। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলা করার দাবিতে ঢাকায় রাজপথ মিছিল বের হলে সেখানে পুলিশের গুলিতে অনেকে নিহত হন। এই শহীদের স্মরণে স্মৃতিস্তম্ভ নির্মিত হলে শাসক চক্র তা ভেঙে দেয়। এ ঘটনাকে কেন্দ্র করে কবিতাটি রচিত। ভাষা আন্দোলন বাংলার বাঙালির ইতিহাসে একটি অপস্মরণীয় ঘটনা। শোষকেরা বাংলার পরিবর্তে উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘৃণ্য চক্রান্তে লিপ্ত হয়। তাদের এই ষড়যন্ত্র বাংলার মানুষ মেনে নেয়নি। ফলে রাজপথে কঠোর আন্দোলনে নেমে পড়ে সাধারণ মানুষ। সেখানে শাসকদের নির্দেশে মিছিলে অতর্কিত গুলি চালায় পুলিশ। নিহত হয় সালাম, বরকত, রফিক, জব্বার, ওয়ালিউল্লাহ, অনেক অনেক শহীদ হন এই ঘটনায়। তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের মাতৃভাষার মর্যাদা পেয়েছি। ভাষা আন্দোলন, আত্মত্যাগ ও জাতীয়তাবাদ পরবর্তী অনেক আন্দোলন কাজে লাগিয়েছে বাঙালি। এই ছিল আমাদের নবম নবম ষষ্ঠ অধ্যায়ের বাংলার সমাধান। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।